কারণ গতকাল এমন একটা ঘটনা ঘটেছে একটা নতুন ডেভেলপমেন্ট তৈরি হয়েছে যেটা দেখে আমাদের আরো মনে হবার কথা যে যেমনি এমনি বলে ফেলেছেন কথাগুলো তা না এটা একটা বৃহত্তর পরিকল্পনার পার্ট বলে আমি ধারণা করি এবং এই পরিকল্পনার পেছনে সুনির্দিষ্ট যে লক্ষ্যটা কাজ করছে আমার বিশ্লেষণে সেটা হচ্ছে ডক্টর ইউনুসের গায়ে স্বাধীনতা বিরোধী আরো যদি ডিরেক্টলি বলে ফেলি তাকে রাজাকার বানিয়ে দেওয়ার চেষ্টা কেন বলছি কথাটা তার আগে একটা জিনিস একটু বলে রাখা দরকার সম্পর্কে একটা ফেসবুক পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেখানে দেখানোর চেষ্টা আছে যে তাবাসুম বাইরে চলে যাচ্ছেন পড়াশোনার জন্য যাবেন এবং তিনি নাকি তার সাধারণ পাসপোর্ট গ্রহণ এই সেপ্টেম্বরে গত সেপ্টেম্বরেই উনি সেটার জন্য অ্যাপ্লাই করেছেন এবং উনি ফরেন এডুকেশনের গ্রুপে আছেন এবং তার আগের যে ব্যাকগ্রাউন্ড সেখানেও তার গবেষণার ইতিহাস আছে তাই অনেকে বলছেন তিনি যেহেতু চলে যাবেন উনি যেহেতু এই দেশে আর তার ক্যারিয়ার কন্টিনিউ করবেন না তিনি এই ধরনের একটা স্ট্যান্স নিলেন যেটা তার জন্য আখেরে ভালো হয় কেউ কেউ এটাও বলছেন এটার মাধ্যমে তিনি এক ধরনের অ্যাসাইলাম সিক করার চেষ্টা করতে পারেন কুট কিন্তু আমার কাছে গতকালের একটা ডেভেলপমেন্টকে দেখে আমার মনে হলো ব্যাপারটা এত সরল না আমি আগের দিনও মনে করেছিলাম এটা পরিকল্পিত ব্যাপার কারণ তার এটা বলার সাথে সাথে বহু মানুষ সংখ্যাটা অনেক বেশি না ফেসবুকে আমি বহু জনকে দেখছি তাকে বাহবা দিচ্ছেন তার পাশে দাঁড়াচ্ছেন তাহলে আসলে অন্যরাও ওই রকম অবস্থা নিয়ে ফেলাই সবচেয়ে ভালো হতো যাই হোক কিন্তু আমি যেটা আমার বেশি দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হচ্ছে একজন খুবই বিখ্যাত আইনজীবী যেন আই খান পান্না খুবই প্রতিষ্ঠিত খুবই বড় লয়ার শুধু সেটা না উনি একজন মুক্তিযোদ্ধা তার মুক্তিযুদ্ধের সময়কার অবদানের জন্য জাতি তাকে চিরকাল স্মরণ করবে শুধু সেটাও না তিনি দীর্ঘ সময় মানুষের অধিকার নিয়ে লড়াই করেছেন মানবাধিকার সমুন্নত রাখার জন্য ওনার অনেক বড় কন্ট্রিবিউশন আছে এটা নিয়ে কোনো সন্দেহের কিছু নাই সে যেটা এখান পান্নার একটা মন্তব্য আমার দৃষ্টি আকর্ষণ করলো অনেকেরই করেছে এবং আমার মনে হয় এটাকে যদি কনটেক্সটের সাথে মেলায় তাহলে আর ব্যাপারটাকে এত সহজভাবে দেখার সুযোগ থাকে না যারা পান্না তার একটা ভিডিও ইন্টারভিউতে বলেছেন যে তিনি স্যালুট করেন তাবাসসুমকে মানে স্যালুট করেন হাত তুলে স্যালুট করে দেখিয়েছেন তিনি সালাম করেন বলেছেন ফাইন উনি মনে করেন যে তিনি একজন সহ মানুষ তিনি করতেই পারেন এবং তার জন্য তার চাকরি আমরা ওরা চাকরি পুরো চলে গেছে তা না সামরিকভাবে বরখাস্ত করা হয়েছে তাকে তাকে আগে ওয়েসডি করা হয়েছিল পরে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে তিনি এবং তার বন্ধুরা মানে জেরাই খান পান্না এবং তার বন্ধুরা তার পক্ষে দাঁড়াবেন নিশ্চিতভাবে দাঁড়াতে পারেন এবং আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি তাবাসুম যা করেছেন সেটা আমাদের চাকরি বিধিতে যদি সমস্যা হয়ে থাকে সমস্যা হওয়ারই কথা কারণ প্রধান উপদেষ্টা সম্পর্কে এবং এই সরকারের লেজিটিমেসি এবং লিগ্যালিটি নিয়ে প্রশ্ন করেছেন সুতরাং তিনি এই চাকরিতে থাকতে পারেন না বলেই আমি ধারণা করি তারপরও তিনি যেন সুবিচার পান তিনি যেন ন্যায় বিচার পান সেটা আমি আশা করবো এবং আমি বিশ্বাস করি বর্তমান সরকার তার ন্যায় বিচার নিশ্চিত করবে এটা আমি কনফিডেন্টলি মনে করি এবং সেখানে যদি তার পক্ষে মিস্টার পান্না দাঁড়ান আমরা নিশ্চিতভাবে সেটা চাইব কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট যেটা এখানে পার্নার শুধু তাকে স্যালুট করেছেন তা না তিনি ডক্টর ইউনুসের রিসেট শব্দটা নিয়ে এসেছেন এবং স্বাভাবিক যে ইন্টারপ্রিটেশন তাবাস্ম করেছেন যেন পান্নার তা ইন্টারপ্রিটেশনটাও তাই ইন্টারপ্রিটেশনের ভিন্নতা থাকতে পারে কিন্তু উনিও ইন্টারপ্রিটেশন করছেন যে এর মাধ্যমে আমাদের শহীদ এবং মা বোনদের যে ত্যাগ আছে সেটাকে অস্বীকার করা হচ্ছে উনি বলছেন কেউ যদি রিসেট দিতে চায় তিনি ফ্ল্যাশ বাটন টিপে দেবেন যাতে সবাই ভেসে চলে যায় আমি আগের দিনও একটা কথা বলেছি ডক্টর ইউনুস যে কন্টেক্সটে এই রিসেট বাটন পুশ করার কথা এবং অতীত চলে যাওয়ার কথা বলছেন তিনি মুক্তিযুদ্ধকে উড়িয়ে দিয়ে সেটা করছেন আমরা মনে করি না সত্যি বলতে ডক্টর ইউনুসের একটা ভিডিও পাওয়া যায় মুক্তিযুদ্ধের সময় তিনি কিভাবে এর পক্ষে দাঁড়িয়ে কথা বলছেন দরকার নেই ঠিক ওই সময়কার কথা বুঝি সেভাবে যদি সরিয়ে রাখি এখানে অতীতকে সরিয়ে দেয়া বলতে আমি বুঝেছি এই গত পনেরো বছরে দেশ যে রকম প্রেক্ষাপটে ছিল যে পরিস্থিতিতে ছিল সেটাকে শেষ করে দেয়া আমি এতে তো কোনো সমস্যা দেখি না তাই হয়েছে প্রশ্নটা এসছিল বত্রিশ নম্বর এবং শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা নিয়ে এবং এটা তো আসলে সেই অতীত বলতে এই সময়ের যে স্বৈরাচার এই সময় যে একটা মাফিয়া সরকার তৈরি হয়েছিল সেটার সেই অতীতটা শেষ করা ওইগুলো ভাঙার সাথে সাথে সে সিম্বলগুলো শেষ হলো সেই অতীত আমরা আসলেই শেষ করে নতুন বাংলাদেশ করতে চাই তাই তো উনি বলেছেন আমি অন্তত তাই বুঝেছি কিন্তু ওনার গায়ে একটা স্বাধীনতা বিরোধী ট্যাগ একটা তকমা এটা করেছেন এবং জেডাই খান পান্নার ব্যাখ্যাটাও কিন্তু হুবহু একই তার মানে ডক্টর ইউনুস একজন স্বাধীনতা বিরোধী প্রকারান্তরে আমরা কথ্য ভাষায় যাদেরকে এইভাবে বলি রাজাকার তিনি একজন রাজাকার এই সেই রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা খুব স্পষ্টভাবে এখন দৃশ্যমান আমি ফেসবুকেও অনেককেই দেখেছি যারা এই ধরনের কথা কেউ ইঙ্গিতে কেউ স্পষ্টভাবে বলে ফেলছেন আমরা এই আলাপ তুলতেই পারি তাহলে এখন কেন এই চেষ্টাটা করা হচ্ছে তার আগে তাবাশ্রুম সম্পর্কে আরও দু একটা কথা একটু বলে রাখা দরকার তিনি সন্ত্রাসী বলেছেন আপনাদের যারা আগের ব্যাপারগুলো দেখেনি তাদেরকে যোগ করে রাখি সর্বশেষ তিনি ডক্টর রিসেট বাটন নিয়ে ডক্টর ইউরুসকে আক্রমণ করেছেন এবং এই সরকারটা অবৈধ সরকার বলছেন তিনি এই সরকারটা বৈধ না অবৈধ এদেশে যখন সর্বোচ্চ আদালত আপিল বিভাগ বলেছে এটা বৈধ সরকার সেখানে তাবাসুম এটা বলতে পারেন না এবং তিনি একটা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে এবং সেটার কাউন্ট ডাউন সরকারের কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে খুব সিঙ্ক করে তার নেত্রী যখন বলছেন যে তিনি এক মাসই ওই সরকার টিকবে না শেখ হাসিনা বলছেন আমি একটু কথা যোগ রাখ যোগ করতে চাই মানে ওনার মানে তবাসুবের যুক্তি হচ্ছে মুক্তিযুদ্ধ তার বঙ্গবন্ধু নিয়ে তার খুবই শক্ত শ্রদ্ধা এবং শক্ত অবস্থান আছে তিনি এখনকার বিষয় নিয়ে এভাবে ভাবছেন না তার ন্যারেটিভ কিন্তু এটা এটা খুবই বাজে এটা ভুল তার কারণ হচ্ছে উনি একেবারে তৃতীয় শ্রেণীর একজন আওয়ামী লীগ সমর্থক বা কর্মী আমাদের প্রশাসনের ভেতরে থেকে তো কর্মীরাও আছে তারা আওয়ামী লীগের হয়ে কাজ করতে এবং করছে এখনও কারণ হলো আবু সাঈদকে যখন হত্যা করা হয়েছে সেটা আমি গত ভিডিওতে বলেছি গতকালই যে তাকে সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন তা বাসুম এবং শুধু সেটা না ডক্টর ইউনুস যে সাঈদের বাড়িতে গেছেন তার জন্য লালমনিরহাট থেকে তাকে গাড়ি পাঠাতে হয়েছে তিনি উনি বিদ্রুপ করছেন তার চাইতে আরেকটা বড় প্রশ্ন আছে মানে আমরা এই দেশে এই ধরনের পজিশনে যিনি ম্যাজিস্ট্রেট তার সেন্সের অবস্থা চিন্তা করি আমরা তর্কের খাতিরে ধরে নিলাম আবু সাঈদ একজন সন্ত্রাসী তিনি বলছেন সন্ত্রাসী ধরে নিলাম তিনি নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন কিভাবে সাহিদকে নিরস্ত্র অবস্থায় এবং দুহাত দুদিকে প্রসারিত করা অবস্থায় আশপাশে বহু দূর পর্যন্ত কেউ না থাকা অবস্থায় ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে সো এই তুম মনে করেন একজন সন্ত্রাসীকে এভাবে গুলি করে হত্যা করে ফেলা যায় এই হচ্ছে স্ট্যান্ডার্ড এই হচ্ছে লেভেল আওয়ামী লীগের লোকজনের এবং এই কথা বলছেন প্রকাশ্যে তার কাছে এটা যৌক্তিকও মনে হচ্ছে কাউকে সন্ত্রাসী তকমা দিয়ে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে যেমন হত্যা করা হয়েছিল এক সময় তুলে নিয়ে গিয়ে গিয়ে ক্রস ফায়ারের নামে এখনো আবার এটা করা যাচ্ছে করা যাবে বলে করেন মনে এই হচ্ছে তাদের স্ট্যান্ডার্ড যাই হোক ঘটনা যা ঘটছে আমি মনে করি এই ধরনের ঘটনা আরো ঘটবে এটা আমাদেরকে অ্যালার্মিংও দেয় যে এই প্রশাসনের ভেতরে আওয়ামী লীগের লোকজন কিভাবে আছে কতটা আছে এবং তারা কি করার জন্য ওত পেতে আছে আমাদের সতর্ক থাকা দরকার আছে খুব সিরিয়াসলি সতর্ক থাকতে হবে কারণ সামনে যখন নির্বাচন আসবে এই নির্বাচনে এই লোকজন কাজ করবে এই লোকজন কাজ করবে এবং এদেরকে দেখেই আমার কাছে মনে হয় এই যে নির্বাচনটা আগে সত্যিকার অর্থে খুব জরুরি কিছু সংস্কার সিরিয়াসলি সময় নিয়ে করা দরকার না হয় আসলে আমাদের কপালে দুঃখ থাকার কথা যাই হোক যে প্রশ্নটা করছিলাম শুরুর দিকে আমরা এটা এখন বুঝতে পারছি ডক্টর স্বাধীনতা বিরোধী একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এইটা কোনো না কোনো ফর্মে কোনো না কোনো ভাবে ভবিষ্যতে আসবে এবং চলতে থাকবে আমি মোটামুটি নিশ্চিত কারণটা এটা যে এর মধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশে এই ন্যারেটিভটা প্রচুর তৈরি করার চেষ্টা হচ্ছে যে এই দেশ জিহাদিস্ট্রা এই দেশ ইসলামিক ফান্ডামেন্টালিস্ট এবং এক্সট্রিমিস্টরা দখল করে নিচ্ছে শেখ হাসিনার পতন ঘটিয়েছে তারা এবং যে ন্যারেটিভ দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ এবং ভারতের পক্ষ থেকে দেয়া হয়েছে শেখ হাসিনা যেভাবে ইচ্ছে ক্ষমতায় থাকুক কারণ তাকে সরিয়ে ফেললে এগুলো মাথাচাড়া দেবে সেগুলো মাথাচাড়া দেবে এই ন্যারেটিভ তৈরির চেষ্টা হচ্ছে এখন যারা এইসব ন্যারেটিভ তৈরি করতে চান তাদের সমস্যা হচ্ছে ডক্টর ইউনুসকে ফান্ডামেন্টালিস্ট এবং এক্সট্রিমিস্ট হিসাবে তকমা লাগিয়ে দেওয়া যাচ্ছে না মেজর প্রবলেম হয়ে দাঁড়িয়েছে ওটা এটা মানে যারা বলবেন তাদের নিজের কানে হাস্যকর লাগবে যে ডক্টর ডক্টর একজন ইসলামিক ফান্ডামেন্টালিস্ট ফলে এবার বিতর্কিত করতে হবে তাকে এই বিতর্ক তৈরি করা যাচ্ছে যে তার অধীনে তারা মাথা চারা দিচ্ছে ডক্টর ইউনুস পারছেন না তাদেরকে নিয়ন্ত্রণ করতে যেটা শেখ হাসিনা পেরেছিলেন আর ডক্টর ইউনুসের গায়ে এবার স্টিকমা লাগানোর চেষ্টা করা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে ফলে এই ন্যারেটিভ বাইরে নিয়ে যাওয়া যাবে দুনিয়ার বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্রীয় দায়িত্বে এমন একজন মানুষ আছেন যিনি এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বই বিশ্বাস করেন না আমাদের যে অতীত যে গৌরবময় লড়াইয়ের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি সেটাকে ডিনাউন্স করেন সেটাকে ডিসরেসপেক্ট করেন এই ন্যারেটিভটা এবার বাইরে তৈরির চেষ্টা হবে আমরা বলতে পারি সেটাই চেষ্টা হচ্ছে সুতরাং তাবাসুম যা করেছেন তার মেয়ার একটা বিদেশে গিয়ে পেতে চাই আমি যেহেতু চলেই যাচ্ছি একটু বীরের ভাব করে গেলাম ব্যাপারটাকে আমি এত সহজভাবে দেখতে প্রস্তুত নই দেখা উচিত হবে না আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি আহ এই শেখ হাসিনার পতনের পর থেকে কখনো কখনো আমাদের সেন্সিটিভিটিকে বেশি মনে হতে পারে একটু হাইপার মনে হতে পারে হাইপার হয়তো ভালো না কিন্তু আমাদের এই ক্রাইসিসের সময় বাংলাদেশ এখনো বড় ধরনের ক্রাইসিসে আছে বড় ধরনের